আপনাদের সকলকে দুহাত জোড় করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কয়েকটি কথা আমি বলবো। আমার এই ভিডিওতে অন্য সব ভিডিওতে যেমন সবাই বলে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের লাইক শেয়ার আপনাদের কিছুই করার দরকার নেই আমার ভিডিওতে। তার কারণ হচ্ছে এই ভিডিওটা আপনারা পাবেন, এটাই আমার কাছে যথেষ্ট। ভালো যদি লাগে তাহলে আপনার বন্ধুবান্ধবদের শুধু শেয়ার করবেন, তাছাড়া কিছু দরকার নেই। আজ আপনাদের সাথে যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে মিথুন লগ্ন মিথুন রাশি আর কন্যা লগ্ন কন্যা রাশি। মিথুন লগ্ন মিথুন রাশি আর কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন এবং কন্যা রাশির দশম স্থানে কিন্তু এখন বৃহস্পতি আছে। বৃহস্পতি এখানে এক বছর থাকবে। আর মিথুন লগ্ন মিথুন রাশি যাদের আছেন আপনাদের কিন্তু লগ্নে বৃহস্পতি এসছে। এই দুটি লগ্ন ও দুটি রাশি আপনাদের যাদের আছে আপনাদের কিন্তু সময় খুব ভালো চলে আসছে। কি কি ভালো আসছে? যেমন বহুদিন থেকে চাকরির চেষ্টা করছিলেন, চাকরি কিছুতেই জোগাড় হচ্ছিল না, সব ঠিক হওয়ার পরেও যেন মনে হচ্ছিল চাকরিটা আমার হচ্ছে না, ব্যবসা খুব মন্দা যাচ্ছিল, পারিবারিক কলহ যাচ্ছিল, নানা রকম সমস্যাতে কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশি আর কন্যা লগ্ন কন্যা রাশি যারা ছিলেন আপনাদের কিন্তু সময়টা ভালো মোটেই ছিল না। কিন্তু এবার আপনাদের সময় ভালো হতে শুরু করে দিল। তার কারণ আমরা যে গ্রহকেই যতই মানি না কেন বৃহস্পতি কিন্তু সবথেকে উচ্চবান গ্রহ এবং ক্ষমতাশালী গ্রহ। এই বৃহস্পতির দৃষ্টি যার উপরে পড়ে বা যার ঘরে থাকে তার কিন্তু খারাপ যেসব জিনিসগুলো সেই প্রভাবগুলো কিন্তু নষ্ট করে দেয় বৃহস্পতি, এবং বৃহস্পতির শুভত্বটাই প্রকাশ পায়। সেই জন্য আপনাদের মিথুন লগ্ন মিথুন রাশি আর কন্যা লগ্ন কন্যা রাশি যাদের আছেন আপনাদের কিন্তু খুব ভালো সময় চলে এসছে। আপনারা শুধু একটি কাজ করবেন, কিচ্ছু করতে হবে না। আপনারা করে দেখবেন এই কাজটা করলে আপনাদের কি উপকার হয়। যদি সম্ভব হয় আপনারা শুধু হাতে একটি বুধবার দেখে পাঁচটা সুতোর ধাগা নেবেন সবুজ রঙের, সেটা আপনার নিজের মাকে দিয়ে আপনার হাতে বেঁধে নেবেন। সবুজ রঙের ধাগা, যদি সবুজ রঙের ধাগা আপনারা না পান তাহলে দেখবেন পৈতা নেবেন, সাদা পৈতে যে ব্রাহ্মণরা গলায় দেয় সেই পৈতাটা এনে পাঁচটা গিট মারবেন। গিট মেরে আপনার নিজের মাকে বলবেন, মা আমার ডান হাতে পরিয়ে দাও। এটা পুরুষরাও পরবে, মহিলারাও পরবে। যাদের বিয়ে হচ্ছিল না তাদের কিন্তু এবার বিয়ে একদম পাকাপাকি হয়ে যাবে। যাদের চাকরি হচ্ছিল না তাদের চাকরি হয়ে যাবে। কোনো কিছু আপনাদের পড়তে হবে না, কোনো রত্ন পরার দরকার নেই, খালি সবুজ রংটা আর সাদা রংটা বেশি ব্যবহার করবেন। সাদাটা হচ্ছে শুক্রের কারক আর সবুজটা হচ্ছে আপনাদের লগ্নপতির কারক। শুক্র আর বুধ যদি যুক্ত হয় তাহলে এটাকে লক্ষ্মী যোগ বলা হয়। যার যতই সময় খারাপ থাক, এটা কিন্তু লক্ষ্মী যোগ। এটা মাকে দিয়ে করাবেন। আর আপনারা যখন কোনো কাজে বাড়ি থেকে বের হবেন, শুধু মার মুখ দেখে বেরোবেন বা মায়েরকে প্রণাম করে বেরোবেন। আর যারা দূরে থাকেন তারা মায়ের একটি ছবি রেখে প্রণাম করবেন। আর যাদের মা নেই, মায়ের খালি একটি ছবি রাখবেন কাছে, বা ছবি রেখে প্রণাম করবেন, বা মায়ের মুখটা স্মরণ করে দু হাত দিয়ে মাকে প্রণাম করবেন। আর আপনাদের কোনো কিছু দরকার নাই, কোনো গ্রহ আপনাদের খারাপ করবে না, কোনো কিচ্ছু খারাপ করবে না। এটা করে দেখুন, দুর্দান্ত উপকার পাবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের যতটা জানি বলার চেষ্টা করব। আমি এখানে কুষ্টি করে থাকি, ঠিকুজি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। আপনারা নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের ফোন করতে হয়, আমাকে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। অন্য সময় দয়া করে আপনারা ফোন করবেন না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকল পরিবারকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।